আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো বুকে কুচি দেওয়া ম্যাক্সি।
এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা সেলাইয়ের কাজে একেবারেই নতুন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বুকে কুচি করার জন্য এখানে 8 ইঞ্চি কাপড় কেটে নিয়েছি। এরপর এঁকে নিব। 2.5 ইঞ্চিতে পুট গলা এঁকে নিব। সামনের গলা 5 ইঞ্চিতে দাগ দিয়ে একটি বক্স এঁকে নিব। পেছনের গলা ছোট করব, এজন্য 2.5 ইঞ্চিতে একটি দাগ কেটে নিব। এরপর রাউন্ড শেপ এঁকে নিব। পুটের জন্য 6.5 ইঞ্চিতে একটি দাগ কেটে নিব। মহড়ার জন্য দাগটিকে নিচ বরাবর এঁকে দিব। নিচ থেকে 2 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিব। এরপর নিচ থেকে এভাবে রাউন্ড শেপ এঁকে নিব। 1 ইঞ্চি নিচু করে পুট ডাউন এঁকে নিব। এরপর কেটে নিব। 50 ঝুলের ম্যাক্সি তৈরি করব, এজন্য বুক ঝোল 8 ইঞ্চি নিয়েছিলাম আর নিচে ঝুলের কাপড় এখানে 46 ইঞ্চি নিয়ে নিয়েছি। সেলাই করার পর 50 ঝুল থাকবে। এরপর কাপড়টিকে আমি কুচির জন্য রেডি করে নেব। চারিপাশে 1 ইঞ্চি বক্স করে বগল মোহরা এঁকে নিব। বগল মোহরার জন্য চারিপাশে 1 ইঞ্চি বক্স এঁকে নিলাম।
আর বুকের দিকে এখানে 1 ইঞ্চি ডিপ করে একটি রাউন্ড এঁকে নিব, নাহলে সামনের দিকে ঝুলে যাবে, এজন্য এভাবে একটু রাউন্ড করে।
এরপর এটাকে কেটে দিব।
হাতার এখানে 3 ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে এভাবে একটি রাউন্ড শেপ এঁকে নিব। মোহরি নিব 6, এর জন্য 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিব। আর সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি বেশি নিয়ে 7 ইঞ্চিতে আরও একটি দাগ দিয়ে নিব। চলে এলাম সেলাইয়ের জন্য। এখানে প্রথমে গলার পটিটা লাগিয়ে নিব। গলার পটিটা লাগানোর আগে এখানে ভাঁজ দিয়ে একটি সেলাই দিয়ে নিব। গলার পটিটা এভাবে ধরে জয়েন করে নিব। এরপরে গলার কাপড়টাকে এভাবে উল্টো করে ধরে নিয়ে পুর জয়েন করে দিব। পুর জয়েন করার পরে কুচির কাপড়টাকে কুচি করে রেডি করে নেব। কুচি রেডি করা হয়ে গিয়েছে। এরপর বুকের কাপড়ের সঙ্গে এভাবে ধরে জয়েন করে নেব।
কুচি লাগিয়ে নিয়েছি, অন্য পাশের কুচিটা একইভাবে লাগিয়ে নিব। এরপর হাতা লাগিয়ে নেব। হাতা লাগানোর জন্য হাতার মাঝখানে একটি চিহ্ন দিয়ে নিব। হাতার চিহ্ন জোড়ার এখানে ধরে এভাবে মেপে লাগিয়ে দিব। হাতা লাগিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর হাতার মাথায় সেলাই দেওয়ার জন্য এভাবে ভাঁজ করে একটি সেলাই দিয়ে নিব। হাতা লাগিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এখানে এভাবে ধরে জয়েন করে দিব। সাইড জয়েন করে নেওয়া হয়ে গিয়েছে। এরপর নিচে এভাবে ভাঁজ করে ধরে একটা সেলাই দিয়ে নিব।
নিচে সেলাই করা হয়ে গিয়েছে। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।